এই জন্য তাদের বিদেশে যেন পাসপোর্ট যারা ওখান থেকে নেয় তাদের এখানে অনেক সময় একটু বেশি টাকা দিতে হয়, ওটাকে কিভাবে কমায় আনা যায়, রেমিটেন্স যোদ্ধাদের পাসপোর্টের যে ফিটা কিভাবে কমানো যায় এ ব্যাপারেও আমরা আলোচনা করা। এখন আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে জিজ্ঞেস করতে পারেন।
মাননীয় উপদেষ্টা, আমি বলি, আমি জনকণ্ঠের সাংবাদিক আলম
আর আপনি হাত নাড়েন না, বলেন। হ্যাঁ,
আমি বলি তো বলছি, আপনি তো আজকে আট দিন পরে এলেন, আগুনটা লাগছে গত শনিবারে, এত বড় একটা আগুন লাগছে দেশে বিদেশে ঝড় তুলছে, সে আগুনটাতে আমাদের ফায়ার সার্ভিসের ডোমেস্টিক যেটা ছিল আমাদের এইটা আপনাদের দুইটাই ফেল করছে, অ্যাবসলিউটলি ফেল করছে। তো এখানে কি আপনারা আরো
কোনো ফায়ার এই আপনার কথায় আমি এখানে ফেল করে নাই, নিভাইছে। আগুন যদি না নিভাইতো তো সব জায়গায় যেত, ফেল করলো কিভাবে? আগুন চলে গেছে, আগুন তারা নিভাইছে, বাট সময় লাগছে। এরকম সাড়ে নটার সময়ের মধ্যে তো তারা ই করে দিছে, অলরেডি এয়ারপোর্ট মানে চালু করে দিছে,
নয়টার সময়।
নয়টার দিকে
নয়টায় নয়টায়
নটার সময় চালু চালু করে দিছে।
মাননীয় উপদেষ্টা, যেটা হচ্ছে যে এইখানে বিমানবন্দর একটা স্পর্শকাতর জায়গায়, এখানে আপনার হাজার হাজার কোটি টাকার আমদানি রপ্তানি চিন্তা করেন। তাৎক্ষণিকভাবে অন্তত উইদিন ফাইভ মিনিটস আমরা যদি বলি, সেটার ব্যবস্থা নেওয়া গেল না কেন? আপনারা কি কোনো কারণ পেয়েছেন কিনা?
শোনেন, দুর্ঘটনা, শোনেন দুর্ঘটনা দুর্ঘটনা এটা ফাইভ মিনিটের ভিতরে তো যে আমাদের তাদের চারটে ইউনিট আছে, মানে আমাদের ইসে এয়ারপোর্ট authority, এই চারটা কিন্তু চলে আসছে চার মিনিটের ভিতরে, কত
Civil civil তিরিশ সেকেন্ড স্যার।
তিরিশ সেকেন্ডের ভিতরে
তিরিশ সেকেন্ডের ভিতরে তারা চলে আসছে। আর ফায়ার ব্রিগেডের যে ইউনিটগুলি আছে, একটা হলো পনেরো নাম্বার সেক্টরে, আপনারা জানেন যে দিয়াবাড়ি ই গেটের ওখানে, যে কি জানি বলে মেট্রো রেলের ওখানে, আর একটা হলো সামনে কুর্মিটোলা।
মেট্রো মেট্রো
এইগুলো বিশ মিনিটের ভিতর চলে আসছে। But in the mean time ওখানে যে জায়গায় আগুনটা ধরছে, আগুন যেহেতু ওখানে কিছু কেমিক্যালও মনে হয়েছিল না, garments material chemical, শুধু দাগ্ধ পদার্থগুলো খুব বেশি ছিল, এই জন্য হয়তো আগুনটা ছড়াই গেছে তাড়াতাড়ি, কন্ট্রোল করতে সময় নিচ্ছে।
Garments material
মাননীয় উপদেষ্টা,
জি মাননীয় উপদেষ্টা, আমি আমি বাসস থেকে বলছি।
বসেন,
জি, আপনাদের গত আঠারোই সেপ্টেম্বর চিফ অ্যাডভাইজার অফিস থেকে একটা পরিপত্র জারি হয়েছে যে বিমান বাহিনী সমস্ত দায় দায়িত্ব বুঝিয়ে দিবে এখানের স্থানীয় কাছে। এটা অ্যাজ সুন অ্যাজ পসিবল সেই পরিপত্র বলা হয়েছে। অ্যাজ সুন অ্যাজ পসিবলটা কবে হবে?
কার কিন্তু দায়িত্ব, আমি এটা ব্যাপারে কোনো কিছু জানি না, আমি উত্তর দিতে পারবো না।
মাননীয় উপদেষ্টা, আমি বলতে চাই আন্তর্জাতিক বিমানবন্দর বাংলাদেশের প্রধান বিমানবন্দর, এখানকার ভিতরে আমরা জানি যে ফায়ার সার্ভিসের বিভিন্ন সরঞ্জাম আছে, আগুন লাগার পর সেগুলো কাজ করেছিল কিনা আমদানি কারক।
শোনেন, তাদের চারটা ইউনিট আছে, তাদের চারটা ইউনিট এখানে কাজ করছে, কিন্তু সাথে সাথে যে মানে আমরা হয়তো এক্সপেক্ট করছিলাম যে আরো তাড়াতাড়ি এটা কন্ট্রোল, বাট হয়তো কন্ট্রোল আসতে একটু সময় লাগে, যেহেতু বিভিন্ন পারিপার্শ্বিক অবস্থাগুলো চিন্তা করতে হয়। যে ধরনের ধরেন দাগ্ধ জাতীয় পদার্থ খুব বেশি ছিল, অনেক সময় বাতাস থাকলেও আবার অনেক সময় নিভাইতে সময় লাগে। এই অগ্নিকাণ্ডের ভিতরে যদি কোনো অব্যবস্থাপনা থাকে, এই জন্য আমরা চারটা দেশের ইনভাইট করছি তাদের আসার জন্য। ইংল্যান্ডকে ইনভাইট করা হয়েছে, আপনার ইসের অস্ট্রেলিয়ার ইনভাইট করা হয়েছে,
অস্ট্রেলিয়া, China, Turkey.
চায়না, তুরস্ক, তুরস্ক।
চায়নারে ইনভাইট করা হয়েছে, টার্কিরে ইনভাইট করা হয়েছে। তাদের স্পেশালিস্ট আমরা আনতে চাচ্ছি, তারা একটা ইনভেস্টিগেশন করে মানে কারণটা কি এবং কে দায়ী এটা তারা বের করতে পারবে। আপনি তো একটা করছেন, আরেকজনের করুক সব।
না না, আপনারা যদি বোন একটা প্রশ্ন করতে, তাহলে আমি আবার বৈষম্যতে করে যাবো। বলেন।
মাননীয় উপদেষ্টা, আমরা জানি যে আপনাদের যে বিশেষায়িত অগ্নি নির্বাপন টিম থাকে সেটি এয়ারক্রাফটের জন্য প্রযোজ্য থাকে। আন্তর্জাতিক মানের একটি এয়ারপোর্টে কেন সেটি কার্গো ভিলেজের জন্য প্রযোজ্য ছিল না বলে?
না না, এটা ওই ওই আগুন নিবানের জন্য, ওই বিমানের জন্য যেটা থাকে এটা কার্গো ভিলেজেও কাজ করতে পারে, এটা কোনো অসুবিধা নেই। আপনি ওই যে ধরেন আমরা যেই ড্রেসটা বাসায় করি ওইটা অনেক সময় তাড়াহুড়ো হলে ওইটা করে আত্মীয় স্বজনের বাসায় যাওয়া যায়। আচ্ছা, ভালো থাকেন, দোয়া করেন।